আসসালামু আলাইকুম। সহজে অল্প সময়ের মাঝে নিজেকে গবেষক হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, অথচ এখনো পাথফাইন্ডারের সাথে সম্পৃক্ত হননি? আমরা অনেকেই আসলে স্ট্রাগল করি কি কি বিষয় মাথায় নিয়ে একটি রিসার্চ প্রপোজাল তৈরি করতে হয়, একটা রিসার্চকে কিভাবে ফিল্ড থেকে অথবা ল্যাব থেকে তুলে নিয়ে আসতে হয়, ম্যানুস্ক্রিপ্ট প্রিপারেশনটা কিভাবে করতে হয়, রিসার্চ এবং পাবলিকেশনসের বিভিন্ন ধাপগুলো কি কি, ম্যানুস্ক্রিপ্ট প্রিপেয়ার হওয়ার পরে এর জন্য সুইটেবল জার্নালটা কি বা কিভাবে সিলেক্ট করতে হয়, এডিটরের সাথে কিভাবে কমিউনিকেট করতে হয়, কভার লেটারটাই বা কিভাবে জেনারেট করতে হয়, রিভিউয়ার পেপারটাকে রিজেক্ট করে দিল, এখন এই রিজেক্টেড পেপারটাকে কিভাবে অ্যাকসেপ্টেড করানো যায়, পেপার পাবলিশ হওয়ার পরে প্রফেসরের সাথে কিভাবে কমিউনিকেট করে, ইমেলের বডিতে অল্প কথার মাঝে নিজেকে কিভাবে ফুটিয়ে তোলা যায়, রিসার্চারদের এসওপি বা সিভিটা কিরকম হয়, এই বিষয়গুলো গ্র্যাজুয়েশনের পরে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের পরে কনসেন্ট্রেট করার কারণে ততদিনে আমাদের ফ্যামিলির আমাদের প্রতি একটা এক্সপেকটেশন তৈরি হয়ে যায়। একদিকে নিজের ফ্যামিলির চাওয়া, আরেকদিকে নিজের স্বপ্ন, এই দুটো বিষয়ের মধ্যে তখন একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যায়। এই কনফ্লিক্টটাকে কিভাবে দূর করে নিজেকে একজন আদর্শ রিসার্চার হিসাবে প্রতিষ্ঠিত করা যায়, নিজের কমিউনিটিতে একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করা যায়, এই বিষয়গুলো যদি কেউ আমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিত, তাহলে এই যে আমাদের স্বপ্নটা, রিসার্চার হওয়ার এই জার্নিটা, এটা অনেক সহজ ও সুন্দর হতো। এই বিষয়গুলোকে মাথায় নিয়ে পাথফাইন্ডার পরিবারের সাথে আপনি সম্পৃক্ত হতে পারেন নিজের স্বপ্ন পূরণের জন্য। সেখানে থাকছে আপনাদের জন্য বিভিন্ন রিসার্চ কোর্স, কনসালটেন্সি সার্ভিস এবং কোলাবোরেশন অপরচুনিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।